বিয়া মানে আনন্দ, বিয়া মানে খুশি, বিয়া মানে মজা। খালি আজকে আমার বড় ভাইয়ের সাথে বরযাত্রী হয়ে গেলাম। দেখেন আমাদের বরযাত্রীর মোটরসাইকেল কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশটা মোটরসাইকেল গেলাম, মানে অনেক লোক গেছে বরযাত্রীর সাথে, প্রায় তিনশো থেকে পাঁচশো চারশো লোক গেছে। দেখেন আমাদের এলাকার কত লোক, সবাই আমাদের এলাকার সবাই এলাকার মধ্যে বরযাত্রীর সাথে গেলাম, মানে বিয়ের সাথে বরযাত্রী হয়ে গেলে তো অনেক মজা। দেখেন আমাদের গেটের সামনে দাঁড়াই আছে বরযাত্রী। এলাকার পরিবেশটা কত সুন্দর, পুকুর আছে সাথে, অনেক সুন্দর একটা পরিবেশের সাথে মিলায়া একটা। আবার গেটের সামনে দেখেন গেটটা কত সুন্দর করে সাজাইছে তারা, অনেক সুন্দর করে করছে। দেখেন কত সুন্দর করে, দেখেন কত সুন্দর করে করছে, দেখছেন। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। দেখেন কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আসলাম, বিয়া খাইতে আসছিলাম, আমার বড় ভাইয়ের বিয়া। সবাই তো জানেন বিয়াটা কত মজা, খালি কাউন আর কাউন। সবাই দেখেন আমার বড় ভাইকে শুধু পিকনিক দিয়েছে। আর এই যে এখন বড় ভাই বলতেছে আমাদের একটা পিক নেন, আমি এখানে আসছিলাম, এই যে আমি ছিলাম ক্যাপ পরানো, আমিও ছিলাম এখানে। সবাই একটা মজা করলাম, আনন্দ করলাম বিয়ার মধ্যে আমার বড় ভাইয়ের সাথে। সবাই বড় ভাইয়ের বিয়েতে মানে ছোট ভাইরা আনন্দ করবে না তো কে করবে? আমরা সবাই আমার বড় ভাইয়ের বিয়েতে আমরা সবাই আনন্দ করলাম এবং খাওয়া দাওয়া করলাম। দেখেন দেখেন আমার বড় ভাই চাচা অনেকেই দেখেন আমার বড় ভাই করতেছে একটা পিক নেই, দেখেন তারা পিকনিক নিয়েছে বিয়ে বাড়িতে, সবাই পিকনিক। আমার বড় ভাই, আমার চাচা সবাই বড় ভাই দেখেন আমার চাচা সবাই পিকনিক নিছে, সবাই বলতেছে একটা পিক নেই, আমরা সবাই দেখাই, আমরা বিয়ে বাড়িতে আসছি যে আমরা একটা প্রমাণ লাগবে না, একটা ভিডিও করি, পিক নেই। দেখেন সবাই হাসি খুশিতে আছে, সবাই বিয়াতে মনে হয় সবাই তো আসে হাসি খুশি থাকার জন্য, বিয়াতে একটু ভালো আনন্দ করার জন্য, এর জন্য তো সবাই বিয়াতে আসে, বরযাত্রী আসে, সবাই দেখে সবাই এক সারি ভাবে দাঁড়ায় আছে, সবাই পিক তোলার জন্য সবাই দাঁড়ায় আছে, সবাই পিক তুলবে সুন্দর করে, সবাই আনন্দ করবে, সবাই আনন্দ করতেছে, সবাই একসাথে দেখেন দাঁড়ায় পিক তুলতেছে, কত সুন্দর দেখা যাইতেছে তাদেরকে। দেখেন তারা কত সুন্দর যে একটা আনন্দ করতেছে, তার তারাই যেন কত সুন্দর একটা মনে যে মনে পুরপুরে লাগতেছে। সবাইকে বলতেছি সবাই এভাবে আনন্দ করবেন, বিয়াতে যাবেন সবাই। দেখেন আমাদের মোটরসাইকেল গুলো আবার দেখাইতেছি, দেখেন কত সুন্দর করে মোটরসাইকেল গুলা ইয়ে করলাম। দেখেন কত সুন্দর আমরা একটা মোটরসাইকেল মেলা মোটরসাইকেল যে জায়গা দেখাইতেছে মোটরসাইকেল যে খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়ার বলা যাইতেছি, আমরা খাওয়া দাওয়া করবো। বিয়ে বাড়িতে আইলে তো খাওয়া দাওয়া না করলে তো ভালোই লাগে না, এর জন্য সবাই আসলাম খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হবে। দেখেন এখন খাওয়া দাওয়া বলতেছে, আবার জামাইয়ের পিক তুললাম, পিক তুললে আবার মানে দাঁড়িয়ে আছে, জামাইকে বাড়িতে নিতে হবে সবাই বলতেছে, তারা পানি ঠান্ডা ঠান্ডা খাওয়ায়, তারপর আবার পিক তুলতেছে, কইছে বলতে আবার কটা পিক তুলি তারপর আবার যাইতেছি। দেখেন দেখেন সবাই পিক তুলতেছে, সবাই আনন্দ খুশিতে মেতে উঠতেছে সবাই। দেখেন বরযাত্রী লোকেরা দেখেন এই যে এই যে দেখেন বরযাত্রী লোকেরা উম শরবত টরবত নিয়ে আসছে জামাইকে খাওয়ানোর জন্য, আমরা আমাদেরকে দিবে, তারা সবাই আনতেছে, দেখেন সবাই আনতেছে, এগুলো দিবে আমাদেরকে, তারাও তারা আমাদেরকে ভরণ পোষণ করবে আমাদের। এই ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একদিন অন্য বিষয় নিয়ে কথা বলবো, অন্য একদিন।